এই যে আপনার সে বাঁশ বাগান, এই যে,
আরে এই খাতগুলো কিসের? একটা দুটো তিনটে চারটে খাত।
আরে এটা তো অদ্ভুত ধরনের খাত। এই খাদে কি হয়?
এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
পুকুরের সাইডে খাদ।
আস্তাগফিরুল্লাহ ভাই, এই হাতগুলা তো বেশ কয়েকদিন হবে ভাই।
এবার ভয়ানক। আরে খাদে আবার কোনো কিছু পুঁতে রাখছে নাকি রে কেউ?
এই ভাই, এই যে কিছু মনে হয় আছে ভাই আস্তাগফিরুল্লাহ, এই
এই যে এখানে একটা খাদ, এখানে একটা, এই ওই যে সামনে সামনে চলে যাচ্ছে ভাই।
বাঁশের গাছ চড়তেছে,
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ ভাই, বাঁশের কাছের দিকে যাচ্ছে ভাই।
বাঁশের গাছ চড়তেছে। বরাবরের মতো নতুন একটি রহস্যের খোঁজে আজকে আমরা আবার চলে আসছি ভাই। তো আজকে কোথায় আসছি, কি জন্য আসছি সেটা আপনাদের পরে বলতেছি। তো আজকে আমরা এই জায়গার কথা শুনছি, এখানে নাকি একটা বাঁশ বাগান আছে আর অনেক ভয়ানক জায়গা। এখানে রাত 12টা থেকে 2টা পর্যন্ত নাকি অনেক কিছু দেখা যায় আর অনেক আওয়াজ টাওয়াজ পাওয়া যায়। তো আমরা আর একটু সামনে গেলে ওটা দেখা পাবো।
হ্যাঁ ভাই,
তো সামনে একটু আমরা হেঁটে যাওয়া লাগবে। চলে ওখানে
আমাদের সে পুকুরটা সামনে আছে না?
সামনে আগাই।
এই পুকুরে আমরা একটু সামনে
নাকি একটা পুকুর আছে, ওখানে নাকি অনেক কিছু নাচানাচি করে, অনেক কিছু মানুষ দেখতে পায়।
অনেক কিছু দেখা যায়।
তো বলছে এই কারণে
এই যে আমাদের সাথে আমাদের টিম মেম্বার গুলো আছে, কুকুর আছে ভাই। তো আমরা এই যে আমাদের ফুল টিম চলাইছি।
চলেন আমরা লাইভে দেখাই।
তো যা হবে সব ক্যামেরা কখনো চালু বন্ধ হবে না।
কাট করবেন না।
আর যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমের মৌসুম, চতুর্দিকে বাগানে শুধু আম আম। আর আমরা বিশাল ভয়ানক জঙ্গলে চলে যাচ্ছি ধীরে ধীরে, সবাই সাবধানে। এই যে আমাদের সামনে আছে না? আমাদের সামনে আছে, সামনে আছে ভাই, বেশি ইয়া না, সবাই সাবধানে। হ্যাঁ, এই পুকুরটা কই? পুকুরটা কোথায় জানি?
পাশে কিন্তু অনেক
ও এই যে এইখানে না?
অনেক পুকুরে পানি নাই।
এই পুকুরে তো পানি নাই।
বলছি আমাদের সেটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সবাই সাবধান, তাবিজগুলো সবাই ভালো করে রাখছেন।
হ্যাঁ, আর পুকুরের পাশে অনেক আগেকার গাছ আছে আর বাঁশের গাছও আছে।
এই যে এইদিকে খালি বাগান, ওইদিকেও বাগান, এই সামনে বাঁশ বাগান।
এটাই কি বাঁশ বাগান নাকি?
আইরে ভাই, যে নিচে আস্তে সাবধানে। আল্লাহু আকবার, চলো চলো।
সাবধানে সাবধানে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাবধানে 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 ভাই। দেখেন পুকুরটা শুকিয়ে গেছে, অনেক গভীর পুকুর ভাই। এদিকে আমার সাথে কুকুর আছে। এই
কি রে?
আল্লাহু আকবার, এই
আরে ওটা কে? এই ভাই, এই তালে গাছ থেকে নামলো নাকি?
এত তাড়াতাড়ি এসে আমরা দেখতে পেয়ে যাবো।
তাল গাছ তো আছে একটা।
ওই যে তালা গাছ লাইট মারো, তালা গাছ লাইট মারো। তালা গাছের উপর আর আছে নাকি?
এই ভাই, তালে গাছের উপর লাইট মার তো।
তালা গাছ আর আছে? না না আর নাই।
আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমরা এলাকার যাওয়ার সঙ্গে
এই এই তো
এই
প্রায় যে সঙ্গে সঙ্গে দেখা যায়, প্রতিনিয়ত এই সময়টা
তাই তো,
এই ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
এখানেই ঘোরাঘুরি করে।
এই আমরা তো ডাইরেক্ট দেখতে পাচ্ছি।
আরে তলে নেমে যাই ভাই।
আমাদের জি সবকিছু একেবারে সঙ্গে সঙ্গে দেখা
এই সাবধানে সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ ভাই।
যায়।
এই ভাই, আর সামনে একটা কিছু খাত ভাই।
আল্লাহু আকবার ভাই, এই কি করবো, কি করবেন?
এই ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
এই সামনে আগে, সামনে আগে চলো তো।
এই আস্তাগফিরুল্লাহ ভাই,
এই যে সে বাঁশ বাগান ভাই, সে বাঁশ বাগান ভাই, বাঁশ বাগান। এই যে ভাই, এই যে আপনার সে বাঁশ বাগান।
আরে এই খাতগুলো কিসের?
এই যে,
একটা দুটো তিনটে চারটে খাত।
আরে এটা তো অদ্ভুত ধরনের খাত। এই খাদে কি হয়?
এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
পুকুরের সাইডে খাদ।
ভাই, এই হাতগুলা তো বেশ কয়েকদিন হবে ভাই।
এবার ভয়ানক। আরে খাদে আবার কোনো কিছু পুঁতে রাখছে নাকি রে কেউ?
এই যে কিছু মনে হয় আছে ভাই আস্তাগফিরুল্লাহ, এই
এই যে এখানে একটা খাদ, এখানে একটা, এই ওই যে সামনে সামনে চলে যাচ্ছে ভাই।
বাঁশের গাছ চড়তেছে,
আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ ভাই, বাঁশের কাছের দিকে যাচ্ছে ভাই।
বাঁশের গাছ চড়তেছে।
আস্তাগফিরুল্লাহ। এই ওখানে মনে হয় রাস্তা না ভাই।
ভাই এদিকে বাঁশের গাছ, ওদিকে বাঁশের গাছ, ওই বাঁশের গাছ।
এই ভাই,
আমরা ধীরে ধীরে আগাই, ধীরে ধীরে আগাই।
এই গাছ তো রে ভাই।
এই ভাই শব্দ করছে কিন্তু। এই রহস্য উদ্ঘাটন আমাদের করাই লাগবে।
এই যে, এই যে ভাই, এই
এই উপরে ওঠো, উপরে ওঠো, সবাই সাবধানে, আমাদের পালালে হবে না, রহস্য উদ্ঘাটন আমাদের করে লাগবে।
এটা তো ভাই, এটা তো একটা উঁচা পাহাড় রে ভাই।
উঁচা পাহাড় ভাই, যে বিশাল কোন জঙ্গল।
ভাই বাঁশবাগান
এই যে দেখেন, ওকে আবার হারায় না, ওকে আবার হারায় না, চোখে চোখে রাখো,
পেতনি টেতনি থাকে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
ও যেন কোথাও না যেতে পারে।
এই সাবধানে সাবধানে রাখে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই এদিকে থাকো ভাই।
এই কোথায় গেল দেখো তো, কোথায় গেল?
কোথায় হারিয়ে গেল রে ভাই?
কই গেল? বাসের কাছে চললো ভাই।
এই বাঁশি গাছ চললো না?
এই হ্যাঁ ভাই, এই
আল্লাহু আকবার। ভাই
এই কোথায় হারিয়ে গেল?
ওই পাশে আছে নাকি?
আরে চারিদিকে তো বাঁশ গাছ আছে ভাই।
এই সবাই সাবধানে থাকো, সবাই সাবধানে। এইদিকেও বাঁশের গাছ, এইদিকেও বাঁশের গাছ।
আরে কোথায় হারিয়ে গেল?
আরে গেছে কোথায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহু আকবার।
এই
এই এই আলামিন, এই এদিকে আছে নাকি?
আরে ভাই এখানেও একটা আছে, আস্তাগফিরুল্লাহ ভাই।
না, এই বাসে তো গেছে।
এদিকেও তো বাঁশের থোপ
এই কি করবে রে ভাই?
এখানে আমার তো বাস নাই ভাই রে।
ভাই, সব দিকে বাঁশ ভাই। ভাই যে বিশাল বিশাল গাছ ভাই, কি বিশাল গাছ ভাই।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ভাই। এখানে ভাই ঘন ঘন জঙ্গল গাছ আছে ভাই।
ভাই এই যে একটা অদ্ভুত ধরনের ভয়ানক গাছ আছে না, আপনার এই গাছটা দেখলে বুঝতে পারবেন ভাই।
এই ভাই গাছটা কিন্তু অনেক ভয়ঙ্কর ভাই, সিরিয়াস গাছ।
এই যে এই দেখেন ভাই, এরকম গাছ আপনারা মনে হয় না আর কখনো দেখছেন।
আস্তাগফিরুল্লাহ ভাই, এই সাবধানে ভাই, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ ভাই, জায়গাটা অনেক সিরিয়াস জায়গা ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আছে কপালে কি লেখা আছে ভাই, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
এই রাখি ভাই,
এই সবাই সাবধানে, সবাই সাবধানে। এই দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ? খোঁজো খোঁজো খোঁজো, হারালে চলবে না, নাহলে আমাদের উপর আবার অ্যাটাক করবে।
এই এখানে আমরা আশেপাশে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। এখানেই ছিল না?
হ্যাঁ এখানে
এই এই আবার আসো। এই
এই চলে আসছে।
এই কি ওটা? এই ভাই,
এই
এই বাস তো ভাই।
এই কি করছিস রে ভাই?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই
ভাই এই
এই
কি আপনি?
এই ভাই,
রাকিব একটু সামনে আগে তো।
এই কি আপনি?
এই সাবধানে, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
এই এই তো কথা বলছি।
এই রাকিব ভাই, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, কার সাথে লাগছে? তাবিজগুলো ভালো করে রাখছো, তাবিজগুলো ভালো করে রাখছো।
আছে ও সামনে আসছে।
লাইট নাও, লাইট নাও, লাইট নাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই
এই ভাই, এই যেভাবে আক্রমণ করতেছে রে ভাই, আস্তাগফিরুল্লাহ।
এই এলাকাবাসী ডিস্টার্ব করিস কেন?
এলাকাবাসীর উপর ডিস্টার্ব করে কেন দোষ?
এই সাবধানে, আস্তাগফিরুল্লাহ,
এই সবাই সাবধান।
ডিস্টার্ব করিস কিসের জন্য?
ও খারায় না, খারায় না, নাহলে আবার মিশে যাবে, তোর মতো আবার মিশে যাবে।
আস্তাগফিরুল্লাহ ভাই। এই ভাই, এই
ও খারাপ হবে না। এই এই সাবধানে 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 রাকিব, তুমি সাবধানে থাকো। এই তাহলে তোমার উপর আবার অ্যাটাক করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ভাই। এই পুকুরে নেমে গেছি, এই তো খেপে গেছি ভাই, ভাই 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 ভাই।
এই ভাই, এই
এই
এই রাকি ভাই সাবধান।
নিষেধ মনে হয়, এই নিষেধ মনে হয় মানুষটা রাখছে ভাই।
এই সাবধানে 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 থাকো। আল্লাহু আকবার। এই এই একসাথে পারা যাবে না রাকিব, আমাদের এখান থেকে পারা যাবে, একসাথে পারা যাবে না।
আস্তাগফিরুল্লাহ ভাই। এই নিষেধ নিয়ে চলে আসতে হবে পুকুরে কিছু একটা আছে ভাই, এই পুকুরের চারিদিকে দেখেন ভাই।
এই আবার ওর টিম মেম্বারদের ডাকতে পারে, ওর সদস্যরা, ওর পরিবারের সদস্যকে আবার ডাকতে পারে।
এই
ভাই ভাই
এই যা কিন্তু গোলক ধাঁধার মতন আমাদের ঘুরাইতে লাগছে।
সাবধানে ভাই,
আমাদের পুকুর মাঝখানে নিয়ে যাবে।
এই এখান থেকে আমাদের চলে দেবে।
এই ভাই,
এ ওই কিন্তু সাইডে চলে আসছে, ওর সঙ্গে যাওয়া আমাদের ঠিক হবে না।
ভাই এই যে মাটি অনেকগুলো পড়ে আছে ভাই।
এখানে কি আছে? এখানে এখানে এখানে
ওই জায়গা তো কি একটা বিশাল খাত আছে,
আস্তাগফিরুল্লাহ ভাই। এই
ওইদিকে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
ভাই,
এ আমরা আমাদের দিকে চলে। আপনাদের দেখাতে চাইছিলাম, আপনাদের দেখাতে পাইছি ভাই, এই জায়গায় আমার থাকার সম্ভব নয়।
রাস্তা নিয়ে চলে যাচ্ছে ভাই।
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, জলদি চলো, জলদি চলো।
এই পারো।
এ তাড়াতাড়ি চলো।